আচ্ছা, আপনারাই বলুন তো, গরিব হওয়া কি কোনো অপরাধ? আমার মনে হয় না। আসলে যার যত সম্পদ কম তার কিন্তু হিসাবও কম। হয়তো একটু মন খারাপ থাকে যে আমাকে আল্লাহ তাআলা কেন গরিব বানিয়েছে, কিন্তু না, গরিব হওয়া মোটেও খারাপ কিছু নয়। একজন রাজাকে দেখুন, রাজার তো কোনো অভাব নেই, অনেক প্রভাবশালী, কিন্তু ততটাই কিন্তু উনি উদ্বিগ্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার পরিজন নিয়েও বেশ ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু জানতে পারবেন। তো অনেক দিন যাবৎ আমি বেসিং এরিয়াতে চাচ্ছিলাম একটা গাছ রাখতে, তো সেটাই রেখে দিলাম। আসলে আমি তো গাছ পাগল মানুষ, তো গাছ ছাড়া আসলে কোনো কিছু ভালো লাগে না। তো হালকা পাতলাভাবে আমার বেসিং এরিয়াটা একটু আমি সুন্দর করে অর্গানাইজ করে নিলাম। আর এই যে দেখেন আমার বরমশাই একটু বাদাম খাচ্ছিল, আর মেয়ে হালকা পাতলা একটু নাস্তা খেয়ে নিচ্ছিল, আর একটু রং চা আমি দিয়েছিলাম। তো যাই হোক, এটা ছিল সকালবেলা। তো আজকে সকালে একটু খুবই সুস্বাদু একটা নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আগে থেকে আমি প্রিপারেশন নিয়েছি। আর রান্নাঘরে একটু আলো টালো না হলে হয় নাকি, আসলে আমার কাছে না যে কোনো ক্যান্ডেল খুবই ভালো লাগে। তো ভাবলাম একটু মোমবাতিটা জ্বালিয়ে দিই, তাহলে পজিটিভ নেগেটিভ দূর হয়ে পজিটিভে থাকবো তো ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে এখানে আমি একটু ডিম, তারপর আলু আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলাই দিয়ে সুন্দর করে ধনে পাতা দিয়েছি। তো লবণ তো থাকবেই। সুন্দর করে আমি একটা কি বলে, যাই হোক, পুর বানিয়ে নিয়েছি। তো বানিয়ে আর ডোর মধ্যে কিন্তু আমি ময়দা আর একটু লবণ দিয়েছিলাম, তেল দিয়েছিলাম, বেকিং পাউডার দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে হালকা গরম পানি দিয়ে আমি ময়ানটা করে নিয়েছিলাম। আর এই দেখেন মাশাল্লাহ, তো ভিতরে আমি পুরটা দিয়ে এখন আমি এই যে ভাজি করে নিচ্ছি। তো এই আসলে সবসময় পরোটা বা রুটি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকম নাস্তা কিন্তু ভালোই লাগে, তো সেই জন্য করে নিলাম। আর কি বলবো, এই নাস্তাটা খেতে মাশাল্লাহ এত মজা হয়েছিল। তো ওরা তো অনেক খুশি হয়েছিল। ছেলে বলছিল আম্মু নাস্তাটা কই গেল, বললাম যে পেটের মধ্যে চলে গিয়েছে, আসলে সব শেষ হয়ে গিয়েছে।
অল্পই বানিয়েছিলাম, দেখলাম যে কেমন লাগে। আমি এখন থেকে প্রায় সময় নাস্তাটা আমি ট্রাই করব, বা আপনারা বাসায় কিন্তু এই নাস্তাটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। যেহেতু ডিম আলু আছে, ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আর এই যে সস দিয়ে খেয়ে নেবে ওরা। তো আজকে এই নাস্তা আর এই যে চা বানিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমাদের সকালের নাস্তাটা আজকে কমপ্লিট করে নিব। আর বরাবরের মতো আমি তো একটু বেলকনিতে গায়ে রোদ না লাগালে আমার তো চলেই না। সকাল সকাল রোদে যেমন ভিটামিন ডি থাকে আর মনটাও ফুরফুরা হয়, তো একটু সামান্য একটু গায়ে রোদ লাগাই আর রোদে বসে একটু হালকা পাতলাভাবে নাস্তা আমি করে নিই। আর এই যে এগুলো না দেখলে আমার মনের ভিতরে যে কেমন লাগে আমি আপনাদের বোঝাতে পারবো না। তো আগে আমি ঘুম থেকে উঠে এগুলোর সাথে সাক্ষাৎ হই, তারপরে আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা যাই হোক, এখন আমি আমার একটা আয়না ছিল, ওটা ভেঙে গিয়েছিল, ভাবলাম ফেলে কেন দিব, এটা দিয়ে যেহেতু আমি কিছু হালকা পাতলা কাজ জানি তো একটু করি। দেখেন কত সুন্দর না, তো যাই জানি করে নিয়েছি আর কি। তো আর এটা আমার একটা আগেই ছিল, তো এটাকে আমি ওখান থেকে এখানে আনলাম, এই রুমে আর কি, আমার ছেলের রুমে, আর ওইটা আমাদের রুমে আমি দিয়েছি। তো আসলে এরকম আমি যেহেতু ডিআই করতে খুবই পছন্দ করি, যখন সময় পাই তখন একটু হালকা পাতলা কাজ করে নিই। আর এটা আমার আগেই ছিল, তো একটু লেস লাগিয়ে দিয়েছি আর কি, আমার মতো করে আমি মানে একটু এটাকে গুছিয়ে নিলাম। কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো ওয়ালেতে মানে যদি কোনো ওয়ালমেট না থাকলে আমার কাছে আসলে ভালো লাগে না। আর এই যে এখন আমি রান্না করার আগে যদি এই কাজগুলো করা থাকে তাহলে কিন্তু রান্নাটা খুব ইজি হয়। যেমন এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর আদা কুচি রেখেছি। এগুলো কিন্তু আমাদের লাইফে সব সময় লাগে, মানে প্রত্যেক দিন ডেলি এই রান্নার কাজে এগুলো ব্যবহার হয়। সেজন্য আমি দেখেন সুন্দর করে কেটে এখানে রেখে দিয়েছি। কিছু কাটা পেঁয়াজ আছে আর ধনে পাতা আর এই যে কাঁচামরিচ। এখন শীতকালে কিন্তু ধনে পাতাটা অনেক সস্তা, তো বেশি বেশি ধনে পাতা খাবেন, ধনে পাতা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আর এই যে আমি এখন পেঁয়াজ কুচির মধ্যে একটু তেল দিলাম, এতে করে যে একটা বাজে গন্ধ ওটা আর থাকবে না। তো আপনারা এভাবে দিয়ে দেখবেন যে গন্ধটা আর থাকে না। তো যাই হোক, বেশি কেটে রাখিনি, এটা অল্প দিনের জন্য, মানে এই যে এখনই আমার শেষ হয়ে যাবে। আর ওগুলা রাখলাম, অনেক সময় আমার তাড়াহুড়া হয়ে যায় সকালে উঠে, বিশেষ করে মানে কি বানাবো কি করব, মানে তাড়াহুড়া হয়, তো সেই জন্য করে রাখলাম। তো চাইলে কিন্তু এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আমি কিন্তু বেশ কয়েকদিন যাবত এভাবেই রেখে দিই, এতে করে আমার কাজটা খুব ইজি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, আর আমার হাতে অনেক সময় থাকে। আর আমি যখন সময় পাই তখন আমি একটু নিজের মতো করে একটু নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি। সব সময় রান্নাঘরে যদি থাকি তাহলে আসলে কেমন জানি লাগে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি আমি আমার একটা ভাবির বাসায়।
তো এইভাবেই আমরা যে ফ্ল্যাটে থাকি তিনতলায় থাকে, তো আজকে একটু হঠাৎ করে মানে প্রয়োজনে গিয়েছিলাম, তো ভাবলাম যে একটু শ্যুট করে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো মাশাআল্লাহ ভাবির বাসাটা সিম্পলভাবে সাজিয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আচ্ছা, বলতে বলতে ভিডিও মানে আমি তো লাইক চাইতেই ভুলে গিয়েছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার channel টি subscribe করে পাশের যে অল অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিওর নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো ওনার ছেলেরা তো মাশাআল্লাহ সবাই বড় হয়ে গিয়েছে, মেয়ে দুইটা আছে। তো আসলে ভাবি বাসাটা মানে সিম্পল হালকা পাতলাভাবে যেমন ছিল তেমনই আমি শ্যুট করছি। তো মানে উনি প্রথমে আনইজি ফিল করছিলাম, ভাবলাম সমস্যা নাই, আমার বন্ধুরা কিন্তু যেমন আছে তেমনই পছন্দ করবে। তো উনি আমার মতো বই পাগল, বই দিয়ে সাজিয়েছে। আর এই যে ওয়ালে যে ওয়ালমেট, এগুলো ওনার ছেলেরা করেছে। আর কিছু গাছ আছে, তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি, আবারও বলছি লাইক দিবেন। লাইক দিলে নতুন কোনো ভিডিও বানার জন্য উৎসাহ জাগে। আর আপনার একটা লাইক আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনার একটা লাইক আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। যাই হোক, এখন চলে আসলাম রান্নাঘরে, একটু আপনাদের সঙ্গে পুডিং শেয়ার করে দিই। তো এখানে তিনটে ডিম নিয়েছি, কাস্টার্ড নিয়েছি, আর আগে থেকে আমি একটু দুধটা গরম করে রেখেছিলাম, কমিয়ে নিয়েছি জাল দিয়ে। আর ডিম তিনটাকে এখানে সরি আমি এখন ফেটে নিব ডিমগুলা। আর আমি সবসময় আসলে পুডিং একটু ভিন্নভাবে বানানোর চেষ্টা করি। আজকে একটু যাদের পুডিং নরম হয়ে যায় বা মজা লাগে না তারা একটু ফলো করতে পারেন। তো আমি কাস্টার্ড আর কর্নফ্লাওয়ার দিব, এতে করে পুডিংটা কিন্তু একটু শক্ত টাইপের হয়, খেতে ভালোই লাগে, খুবই সুস্বাদু হয়। আর মাশাআল্লাহ কি বলবো, আমি আসলে পুডিং তত ভালো হতো না, এখন তো কি বলবো খুবই পারফেক্ট পুডিং হয়। তো যারা নতুন আপুরা তারা চাইলে আমার এই পুডিং বানানোটা দেখতে পারেন, তো একটু হলেও কাজে আসবে। আসলে আমরা সবাই তো পারি, এটা তো খুবই সহজ একটা ব্যাপার, তবে যারা নতুন তাদের জন্য এই রেসিপিটা। তো কথা বলতে বলতে আমি কিন্তু সব সম্পূর্ণ ওই যে পুডিংটা ভাপে বসিয়ে দিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যাই হোক, এই ভিডিওটা আমার আগে করা ছিল, আমি রোজা রেখেছিলাম। তো রোজা রেখে আমি একটু ওই যে তো যেগুলো করে নিয়েছিলাম বাদামের, এগুলাকে কি বলে, মটকা বলে। তো মটকাটা খুবই মজা হয়েছিল। একটু একটু ভাজি আছে, আর আমি একটু ব্ল্যাক রাইস খেয়ে নিব, আর রুটি আছে। যেহেতু রোজা রেখেছি তত বেশি আর কিছু করিনি, আলহামদুলিল্লাহ যা আছে তাই দিয়ে আমি রোজাটা ইফতারটা সেরে ফেলবো। তো কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো যদি ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয় প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আর কথা বলতে বলতে আমি যে বাদামের মটকাটা তৈরি করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আসলে এটা স্কিপ হয়ে গেছে। তো এটা আসলে চিনি গুড় দিয়েছিলাম আর একটু চাউল ভাজে দিয়েছিলাম। মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়, আমার খুব প্রিয় একটা জিনিস। এটাকে আমাদের দেশে মোটকা বলে, কেউ এখানে না, মানে যে যেমন বলে না কেন। তো যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়লো। আমি কিন্তু এগুলো অনেক পছন্দ করতাম ছোটোবেলায়, যখন বাইরে যেতাম এটা দেখলে আমি কিনে খেতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।